মাদি কবুতর আমার খুব পছন্দ হয়েছে এবং এই যে আরও একটা কবুতর দেখা যাচ্ছে, এটাও একটা মাদি কবুতর। তবে এই ডিম পাড়া কবুতরটা, এটা ডিম পারবে। এই ডিম পাড়া কবুতরটাকে আমি নিয়ে যাব আমার বাসায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO থেকে আমি নাসির। কেমন আছেন সবাই আমার পাখিপ্রেমী ভাই ও বোনেরা? আমি আজকে দোকানে চলে এসেছি কবুতর কিনতে। আর এখানে দেখতে পাচ্ছি একটা রেসারের মাদি কবুতর, খুব সুন্দর কবুতর। কবুতরের শেপটাও অনেক সুন্দর, লাল টকটকে। এই কবুতরটা আমার পছন্দ হয়েছে। তবে এটা মাদি কবুতর আমার খুব পছন্দ হয়েছে। এবং এই যে আরও একটা কবুতর দেখা যাচ্ছে, এটাও একটা মাদি কবুতর। তবে এই ডিম পাড়া কবুতরটা, এটা ডিম পারবে। এই ডিম পাড়া কবুতরটাকে আমি নিয়ে যাব আমার বাসায়। আমার বাসায় দুটো নর আছে, আর দুটো নরের সাথে আমি এই দুটোকে জোড়া দিব। এর কারণে আমি এখান থেকে এই কবুতর দুটো কিনে নিলাম দোকান থেকে। মোটামুটি এক দাম দিয়েই কিনেছি। তো সবাই অবশ্য এই কবুতর দুটোর জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো ডিম বাচ্চা করতে পারে। আমি অনেক দিন ধরে এই কবুতর খুঁজতেছিলাম, পাচ্ছি না। খোঁজাখুঁজির পরে এখানে পেয়ে গেলাম, আর এখান থেকে আমি নিয়ে নিলাম। প্রথমে একটা নিলাম, আর এখন আর একটা নিলাম। তো দুটো মাদি কবুতর আমার বাসায় নিয়ে রেস্টে রাখবো। আর রেস্টে রাখার পরে কিছুদিন রাখার পরে তারপরে আমি জোড়া দিব। আর এখান থেকে নেওয়ার একটাই কারণ, মাদি দুটো আমার পছন্দ হয়েছে, আর দুটো কবুতরে কিন্তু ডিম পাড়া কবুতর, ডিম পারবে। তো এখন আমি এখান থেকে কিছু খাবারও নিলাম, কারণ এই রেসার কবুতরগুলো মিক্স খাবার খেতে পছন্দ করে। যেমন এখানে মিক্স আছে, সরিষা দানা আছে, ডাবলি আছে, এরপরে রেজা, ভুট্টা, গম, তারপরে বাজরা, এই সবগুলো মিক্স। আর এখানে এক জোড়া ককাটেল পাখি আছে। ককাটেল পাখি জোড়া বাচ্চা করেছে, খুব সুন্দর, ভালো লেগেছে। আর এই পাখির দোকানে অনেক ধরনের পাখি পাওয়া যায়, বাজরিগর পাখি, ককাটেল পাখি, জাবা পাখি, আরও অনেক ধরনের পাখি। আর আমি কিন্তু পাখিটা নিয়ে এসেই আরিয়ানের মায়ের কাছে দিলাম, আর আরিয়ানের মা দেখছে পাখিটাকে কেমন সুন্দর হলো। ওনারও ইদানিং পাখি খুব পছন্দ। আর এখন বর্তমানে পাখির বাসার যত খাবার দেওয়া এবং পরিষ্কার করা, এর দায়িত্ব এখন আরিয়ানের আম্মুরই। দুটো পাখি আরিয়ানের আম্মুর পছন্দ হয়েছে, তবে এই পাখিটা একটু নরম। আর এটাও জিজ্ঞেস করেছিল আরিয়ানের আম্মু, এটা নরম কেন? তখন আমি বললাম যে এটা ডিমে আছে, ডিম পারবে। তো আগামীকালকে ডিম পারবে এটা শিওর। আমি আপনাদেরকে দেখাবো যে ডিমটা কীরকম। কিছু কিছু কবুতর আছে ডিম পাড়ার সময় অনেক দুর্বল থাকে, তার মধ্যে এই একটি। আর আমি আমাদের বাদলের কাছে দিলাম যে কবুতরটাকে, যে বাদলে কি করে দেখি আমি একটু। অবশ্যই এর সাথে জোড়া দেব না, রেসারের সাথে রেসার জোড়া দিব। আর বাদলের কাছে একটু দিলাম, দেখি বাদল কি করে।
এইটাই দেখতেছিলাম যে বাদলের ডাক অনেক দিন দেখি না, যার কারণে। তবে বাদল কিন্তু খুবই জোড়া নেওয়ার জন্য চেষ্টা করতেছে, তো এটা বাদলের সাথে জোড়া দেব না, আর ওরও একটা নাম দেব অবশ্যই। আমার খুব ভালো লাগতেছে যে ডিম পাড়া কবুতর ডিম বাসায় আসার পরেই ডিম পারবে। তো অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো আগামীকালকে যে ডিম পারছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন।